পাঁচমিশালি সবজি সঙ্গে বাড়ির ডালের বড়া দিয়ে করেছি। আজকে রান্না হবে এরকম লাউয়ের পাতার ডোগা আমি গ্রাম থেকে নিয়ে এসেছি, আর পাঁচমিশালি সবজি দিয়ে লাউয়ের পাতার ভিতর মানে ডগার ভিতরে বড়ি দিব, মানে যেটা কুমড়ো বড়ি বলি সেটা। আর এই যে এরকম দেখুন ভীষণ ভালো লাগে এরকম পাঁচমিশালি সবজি দিয়ে খেতে। এরকম বেগুন আর এরকম মিষ্টি লাউ থাকবে, আলু থাকবে। তো যাই হোক, আজকে পাঁচমিশালি বড়ি দিয়ে হবে একটা ঘন্ট। এরকম পাঁচমিশালি সবজিতে খেতে ভালো লাগে। এখানে বেগুন থাকবে, সিম থাকবে, আলু থাকবে। আমি আমার উনুন জ্বলে গেছে, আমি এখন কড়াইটা বসিয়ে দিব। এই যে আমি নিজে হাতে এগুলো বড়ি করেছি, এটা মানে মাসকলাইয়ের ডালের বড়া। এই বড়া দিয়ে আজকে আমি এই মিষ্টি কুমড়ো ডগা দিয়ে ইয়ে করব। মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো লাউয়ের ডগা, মানে বিভিন্ন রকম সবজি দিয়ে আমি কুমড়ো বড়ি দিয়ে সবজিটা করব। এরকম দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর তেজপাতা। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন মাঝখানে এটা এই যে কেটে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। আমি এখন পাঁচফোড়ন দিয়ে দিব। এই যে বড়িগুলা ভেজে নিব। একটু লবণ আর হলুদ দিয়ে বড়িটা ভেজে নিব। এখন আমি কেটে রাখা সবজি দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদ, মরিচের গুঁড়ো।
মশলার ভিতরে শুধু জিরাটাই আমি বেটে দিব। এই যে বাটা জিরাটা দিয়ে দিলাম। শিলপাটার মশলা অনেক থাকে, ওটা আমি জল দিয়ে একটু ধুয়ে দিলাম। সবজিটা মজতে থাকুক। এরকম পাকা পাকা দুটো টমেটো নিয়েছি, আমি এখন এই চুলোতে দিব। আর পাকা টমেটো পোড়া ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এই যে দেখুন কেমন হয়েছে সবজিটা। আমি এখন নামিয়ে ফেলবো। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে অনেক মজা খেতে। এরকম পাঁচ মিশালি সবজি দেখতে অবশ্যই কিন্তু আমার ফুল রেসিপি দেখতে হবে।
না।
কথা বলি।